নমস্কার দর্শক বন্ধুরা, the wonderful জার্নির আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। অনেক দিন বাদে আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে কিন্তু চলে এসেছি আপনাদের সকলের সামনে, এবং আজকে তুলে ধরতে চলেছি উত্তর ত্রিপুরার একটি খুব সুন্দর জায়গা যার নাম হচ্ছে জম্পুই হিল। সেই জম্পুই হিলের চিত্র শুধুমাত্র জম্পুই হিলসই নয়, তার পাশাপাশি আরও বিভিন্ন জায়গা আমরা ঘুরবো জম্পুই, এবং কি কি রয়েছে আমিও দেখবো, আপনাদের সাথেও সেটা শেয়ার করব। তো এই মুহূর্তে আমি আগরতলা রেল স্টেশন থেকে ট্রেনে করে চলে এসেছি প্যাচারথল রেল স্টেশনে, এবং প্যাচারথল থেকে আমাদেরকে কিন্তু আবার বাই রোডে করে যেতে হবে জম্পুইয়ে। তো পুরো জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওগুলো অবশ্যই শেষ পর্যন্ত কিন্তু দেখবেন। তাহলে চলুন স্টেশন থেকে বেরিয়ে যাওয়া যাক, গিয়ে দেখা যাক কি গাড়ি পাওয়া যায়, কিভাবে যাওয়া যায় জম্পুই হিল পর্যন্ত।
ট্রেনে করে আগরতলা থেকে প্যাচারথল স্টেশন অবধি আসার পর এখান থেকে জম্পুইয়ের উদ্দেশ্যে আমাদের যাত্রা সম্পূর্ণভাবে সড়ক পথ ধরে। তাই স্টেশন থেকে বেরিয়ে আমরা জম্পুইগামী গাড়ির খোঁজ করলাম। সেখানে আমরা জানতে পারলাম যে প্যাচারথল থেকে আমাদের কাঞ্চনপুর মোটর স্ট্যান্ডে যেতে হবে, কারণ জম্পুই যাবার জন্যে সমস্ত গাড়ি সেখান থেকেই পাওয়া যায়। তার আগে স্টেশনের বাইরে থেকে একটি গাড়িতে করে আমরা প্রথমে কিছুটা এগিয়ে চলে গেলাম বাজারের দিকে। সেখানে আবারও গাড়ি পাল্টে কাঞ্চনপুরের গাড়িতে উঠে পড়লাম। সাধারণত স্টেশন থেকেই কাঞ্চনপুরের গাড়ি পাওয়া যায়, তবে শেষ গাড়িটি চলে যাওয়ার কারণে আমাদের স্টেশন থেকে বাজার পর্যন্ত আলাদাভাবে যেতে হলো। এরপর সেখান থেকে আমরা চলে গেলাম কাঞ্চনপুর বাজারে। স্টেশন থেকে কাঞ্চনপুর পর্যন্ত জনপ্রতি ভাড়া পড়েছে 80 টাকা করে। কাঞ্চনপুর থেকে এরপর আবারও গাড়ি করে যেতে হবে জম্পুইয়ের দিকে।
থেকে গাড়িতে করে প্রায় ঘন্টা দেড়েকের যাত্রা শেষ করে চলে এসেছি এই মুহূর্তে কাঞ্চনপুরে। কাঞ্চনপুর থেকে কাঞ্চনপুর মোটর স্ট্যান্ড এই মুহূর্তে রয়েছে। আমার পেছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কাঞ্চনপুর মোটর স্ট্যান্ড। এখান থেকে আবারও গাড়ি পাল্টে কিন্তু যেতে হবে জম্পুই হিলে।
কাঞ্চনপুর থেকে জম্পুইগামী গাড়ির সংখ্যায় খুবই কম। আমরা কাঞ্চনপুরে গিয়ে পৌঁছালাম প্রায় 12টা বাজবে। এরপর সেখানে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা আমাদের বসে কাটাতে হলো। 2টো 30 মিনিটের দিকে গাড়ি ছাড়লো। গোটা যাত্রায় এমনিতে কোনো রকম অসুবিধে হয়নি। বলা যায় পাহাড়ি ত্রিপুরার আরও একটা দারুণ সৌন্দর্যের দৃশ্য উপভোগ করলাম। পথঘাটও বেশ সুন্দর এখানে। আর এই সমস্ত কিছু দেখতে দেখতেই সময় কেটে গেছে। তবে জম্পুই গিয়ে পৌঁছাতে আমাদের প্রায় বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেল।
আমরা সোজা চলে গেছিলাম জম্পুইয়ের খুনপুই গ্রামে। সেখানকার একটি লজে গিয়ে উঠতেই আমাদের প্রায় 5টা বেজে গেল। তার উপর প্রচণ্ড বৃষ্টি থাকার কারণেও কিছুটা দেরি হয়েছে বলা যায়। তবে সাধারণত 2 ঘন্টার মতোই সময় লাগে জম্পুই পৌঁছাতে। প্রচণ্ড বৃষ্টির কারণে এদিন আর কিছু ঘুরে দেখা হলো না, তাই গোটা দিনের জার্নির পর ক্লান্ত হয়ে রাতে খাওয়া দাওয়া সেরে আমরা ঘুমিয়ে পড়লাম।
जिंदगी में पहला एक्सपीरियंस है ये।
পরদিনও সকাল থেকে সারা দিন প্রচণ্ড বৃষ্টি ছিল, তার মধ্যেই আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে। জম্পুইয়ের যে বিশেষ দুটি স্থান আমরা ঘুরে দেখেছি সেই দুটো জায়গা নিয়েই বলবো। একটি হচ্ছে ব্যাতলাং শেপ, অপরটি হচ্ছে জিরো পয়েন্ট। প্রথমে আমরা চলে গেছি জিরো পয়েন্ট দেখতে। তার আগে আমরা একটি গাড়ি ভাড়া করে নিয়েছিলাম। এই এলাকাতে সচরাচর গাড়ি পাওয়া খুব মুশকিল, তাই ঘুরতে হলে হয় নিজের ব্যক্তিগত গাড়ি নিয়ে আসতে হবে, নতুবা গাড়ি রিজার্ভ নিয়ে ঘুরতে হবে। সেই মতোই আমরা একটি অল্টো গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম।
প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির মধ্যেই আমরা বেরিয়ে পড়েছি হোটেল থেকে। আমাদের একটা গাড়ির বন্দোবস্ত হয়েছে এখানে, যেহেতু গাড়ি এখানে রেগুলার সেরকম গাড়ি পাওয়াটা খুব মুশকিল। তো আমরা যেখানে হোটেলে থাকছি হোটেল থেকেই আমরা অল্টো গাড়ি নিয়ে তারপর আমরা এখন চলে যাচ্ছি জিরো পয়েন্টে। এখানে দেখার মতো একটা জায়গা জিরো পয়েন্ট রয়েছে, সেখানে যাচ্ছি। সেখানে গিয়ে কি দেখার মতো রয়েছে সেটা দেখাবো।
জিরো পয়েন্টে যেতে হলে গাড়ি থেকে নেমে প্রায় 500 মিটার পায়ে হেঁটে যেতে হয়। সেই অনুযায়ী মূল সড়কে নেমে আমরা রওনা হলাম জিরো পয়েন্টের উদ্দেশ্যে। জিরো পয়েন্ট বলতে এটি জম্পুইয়ের শেষ সীমান্ত, আর সেই অংশটি দেখতেই পায়ে হেঁটে রওনা হলাম এবড়ো খেবড়ো পথ ধরে।
তো আমি এসে পড়েছি জিরো পয়েন্টে। Zero point basically border area, যেখানে ত্রিপুরা এবং বাংলাদেশের বর্ডার রয়েছে। এক্স্যাক্টলি ত্রিপুরা এবং বাংলাদেশের যে বর্ডারটা রয়েছে এই অংশটা দেখাবো। এই যে আমার পেছনে কাঁটাতারের বেড়া যে জায়গাটাই দেখছেন, সেটা হচ্ছে কাঁটাতারের বেড়াটা। তো এই জায়গাটাই হচ্ছে জিরো পয়েন্ট। আশপাশে যতটা দূর দেখা যায় শুধু সাদা সাদা দেখবেন, সেটা কিন্তু অন্য কিছু নয়, মেঘ। আর চারিদিকে শুধুমাত্র সাদা সাদা মেঘ দেখা যাচ্ছে, আর কিছু না। তো এই হচ্ছে জিরো পয়েন্ট, খুব সুন্দর একটা জায়গা। বাকি আরও বিভিন্ন জায়গায় ঘুরবো, দেখাবো কি কি রয়েছে।
জিরো পয়েন্টটি হচ্ছে মূলত ত্রিপুরার জম্পুইয়ের শেষ অংশ তথা সীমান্তবর্তী এলাকা, যার অপর প্রান্তে রয়েছে বাংলাদেশ। তার চাইতেও গুরুত্বপূর্ণ বিষয়, এই সীমান্তের এক অংশ দিয়ে হেঁটে কিছুটা এগিয়ে গেলেই রয়েছে পার্শ্ববর্তী রাজ্য মিজোরাম। সপ্তাহের একটি নির্দিষ্ট দিনে এই জিরো পয়েন্ট এলাকাতেই ত্রিপুরা ও মিজোদের যৌথ হাট বাজারও বসে। জিরো পয়েন্ট দেখার পর এবার আমরা চলে গেলাম ব্যাতলাংশিপ দেখতে।
তো মোটামুটি প্রচণ্ড বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে হোটেল থেকে বেরিয়ে আমরা এই মুহূর্তে চলে এসেছি ব্যাথল্যাংশিপে, যেটা ত্রিপুরার যত পাহাড় পর্বত শৃঙ্গ রয়েছে তার মধ্যে প্রথম কিংবা দ্বিতীয়, আমি শিওর নই, সবচাইতে বড় শৃঙ্গ যেটাকে বলা হয়। আর এখান থেকে দাঁড়িয়ে মোটামুটিভাবে নিচে পুরো শহর দেখা যায়, খুবই সুন্দর দৃশ্য। কিন্তু বৃষ্টির কারণে সেটা দেখাতে পারছি না, কারণ এখন বৃষ্টির সিজন চলার কারণে প্রচণ্ড বৃষ্টি। আমরা যখন থেকে এসেছি তখন থেকে বৃষ্টি হচ্ছে, চারিদিকে শুধু সাদা দেখা যাচ্ছে, সেগুলো হচ্ছে মেঘ। তো একটু দেখাবো এই জায়গাটা। বৃষ্টির কারণে খুবই স্পষ্ট তো একেবারেই দেখা যাচ্ছে না। এদিকটা যদি দেখাই, এই যে নিচে পুরো জঙ্গল দেখা যাবে, কিছুই স্পষ্ট দেখা যাবে না। কিন্তু ফাইনালি ব্যাতলাংশিপে যে আসার দীর্ঘদিনের ইচ্ছেটা পূরণ হয়েছে বলা যায়। আর জম্পুইয়ের মধ্যে এটা সবচাইতে আকর্ষণীয় জায়গা, বা সাধারণত টুরিস্টরা আসেনি ব্যাতলাংশিপ দেখার জন্য। ব্যাতলাংশিপ থেকে যা দেখার মতো সেটা তো আমরা দেখতে পারিনি, তবে আপনারা যদি আসেন তাহলে এরকম মরশুম ছাড়া যদি অন্য কোনো মরশুমে আসেন তাহলে নিশ্চয়ই দেখতে পাবেন।
খুনপুই থেকে প্রায় 10 কিলোমিটার দূরত্বে রয়েছে ব্যাতলাংশিপ, যা ত্রিপুরার জম্পুই পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ হিসেবে পরিচিত। প্রচণ্ড বৃষ্টিপাতের কারণে এই সুউচ্চ শৃঙ্গ থেকে বাইরের দৃশ্যটি স্পষ্টভাবে যদিও উপভোগ করা যায়নি, তাই পর্যটকেরা বৃষ্টির মরশুমে এখানে খুব কমই আসেন, বরং শীতের মরশুমে এই ব্যাতলাংশিপ কিংবা জম্পুই ভ্রমণে আসা শ্রেষ্ঠ।